নমস্কার সবাইকে, গীতা'স হোম টাউনে স্বাগত। আমি গীতা, আপনারা দেখছেন Gitas hometown. তো আজকে গেছিলাম একটু Ramkrishnamission, সেই ভিডিওটাও এখানে ক্যাপচার করেছি। আর সকাল সকাল অর্চি যাচ্ছে স্কুলে। তুমি পারবে?
হ্যাঁ।
দেখি দেখি দাদা। তো এটা হচ্ছে আমাদের মানে উপর থেকে নিচে নামার পরে এই জায়গাটা হচ্ছে ভিউ। এখানটা পার্কিং আছে পাশে, আর পাশে হচ্ছে বসার জায়গা আছে। আর এখানে গাছ লাগানো আছে যাতে বসার জন্য সেটটা পাওয়া যায় ভালোভাবে। আর এই পাশটা থেকে মাঠ আছে খেলার, মাঠটাতে মধ্যে বাচ্চারা সবাই খেলে। আর যে গাড়িগুলো লাগানো আছে এগুলো হচ্ছে ওপেন পার্কিং। আর আমার পার্কিংটা হচ্ছে এই সাইড থেকে যাব, আর এদিক দিয়ে এসে সামনের দিকে পার্কিং। তো এই জায়গাটা আমি ভিউটা করালাম। আর এখান থেকে এসে এই সাইড দিয়ে এসে যে মানে একটা রাস্তা যে কোনো বানিয়ে নিয়ে, এটা হচ্ছে আমাদের লিফট। দু সাইডে দুটো লিফট আছে, আর এই একটা লিফট আর ওই দিকে একটা লিফট আছে। আর সকাল সকাল বাচ্চাগুলো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমিও অর্চিকে রেডি করে নিয়েছি স্কুলে নিয়ে যাব বলে। আর এরা যায় ভ্যানে, আমি যেহেতু গাড়ি করে নিয়ে যাই সেই জন্য আমার পার্কিং এই সাইডটায়, আমি এদিক দিয়েই ওকে বের করে নিয়ে যাই। এদিকের ভিউটাও কিন্তু খুবই সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে এই সাইডের ভিউটা। আর এই যে দেখছেন এই জায়গাটা আমার পার্কিং, পুরোটাতেই ফোর হুইলার পার্কিং করার জন্য জায়গা রাখা আছে। তবে যেহেতু আমার এখন ফোর হুইলার রাখা নেই সেজন্য অন্য কেউ একজন পার্কিংয়ে গাড়ি রেখে দিয়ে চলে গেছে। আর আমি আজকে গাড়ির মধ্যে চাবি রেখে দিয়েই চলে যাচ্ছিলাম, মনেও ছিল না। গাড়ির চাবিটা নেওয়ার জন্য এলাম। আর আমি এদিকে একটু মন্দিরটা দেখিয়ে দিই। আমাদের পার্কিংয়ের একটু দূরেই দেখুন মন্দিরটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর এই সাইডটা হচ্ছে খেলার মাঠের জায়গাটা। তো আজকে ভাবলাম যাই, বাড়ির সামনাসামনি স্কুলে যখন দিয়ে চলে এসেছি একটু Ramkrishnamission থেকে ঘুরে আসি। তো এখানে এসছি, এখানকার দুর্দান্ত ভিউ, মানে এতটা সুন্দরভাবে এখানকার মানে দেখাশোনা করা হয়, ফুলগুলোকে এত বিউটিফুলি এখানে অ্যারেঞ্জ করে সাজানো হয়েছে, গাছগুলো এত সুন্দর, মানে এটা শুধু Ramkrishnamission বলেই সম্ভব। আর রামকৃষ্ণ মিশনটা দেখুন দূর থেকে খুবই সুন্দর লাগছে। আর চারপাশে যে এই কাটিং করে যে গ্রাসের একটা ভিউ করানো হয়েছে, এটাও কিন্তু খুবই ভালো লাগছে, দারুণ সুন্দর। ছোটন দাঁড়িয়ে আছে এখানে। এখানে আসলে সত্যিই দেখা ছাড়া কিছু উপায় নেই, চারিদিকটা শুধু দেখার মতোই আছে। আর ওয়েভি ওয়েভি করে যে ঘাসগুলো কাটা আছে দারুণ লাগছে। সামনে দুটো সিংহ রাখা আছে স্ট্যাচু, এটাও দেখতে দারুণ লাগে ভিউটা। আর এখানে কিন্তু একটা স্কুলও আছে অনেকটা দূরে, যদিও স্কুলটার ভিউটা আমি একটু পরে দেখাচ্ছি। এই জায়গাটা চলুন একটু ঘুরি।
এই সাদা গাছটা ফুলের দুর্দান্ত লাগছে, আমি একটু ভাবলাম ক্যাপচার না করলেই নয়। দুর্দান্ত এই সাদা ফুলের গাছটা, জানি না আমি নাম কি, তবে খুবই সুন্দর লাগছিল গাছটাকে। আর দেখুন এই ফুলগুলো কি সুন্দরভাবে লাগানো হয়েছে, মানে ইয়েলো, রেড, পিঙ্ক, ইভেন আমরা যে কালারগুলো চোখে এমনি কিনতেও পাওয়া যায় না সেগুলো গাছে ফুটে আছে, কি দারুণ না লাগছে। তো ওগুলো পুরো দেখে আসার পর বাড়ি চলে এসেছি। যেহেতু একটু গরম পড়েছে, দারুণ বৃষ্টি হতে শুরু হয়ে গেছে, খুবই বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে বেলকানি থেকে ভিউ। বেলকানির ভিউটাও বেশ সুন্দর লাগে, তবে বেশি ভিউটা সুন্দর হচ্ছে এই সাইডটা। আজকে আমি এদিকটা ক্যাপচার খুব একটা করিনি। এখানে যেহেতু এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা স্কুল থেকে কিন্তু দেওয়া হয়েছে সো প্ল্যান্ট হিসাবে। দুরকম গাছ দেওয়া হচ্ছিল, একটা আমের আর একটা সো প্ল্যান্ট। তো যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি, তো আমরা অর্চিকে সো প্ল্যান্টটাই দিয়েছে। অর্চির ভালো নাম রাজবীর, স্কুলের নাম। আর অর্চি বাড়িতে বাবার জন্য একটা জিনিস বানিয়েছে, চলুন সেটা দেখাই। তো দেখুন, এটা একটা হাতে করে ডেকোরেট করেছে, পেপার দিয়ে প্রথমে ডেকোরেটটা করে নিয়েছে, তারপরে স্কেচ পেন দিয়ে লিখেছে, আর ভেতরে একটা খুব সুন্দর জিনিস লিখেছে, চলুন দেখাই। পড়ে যাচ্ছে কাগজটা, তো দেখুন কি সুন্দরভাবে ওপেন হচ্ছে। The biggest friend in the world. তো বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, সেহেতু অর্চি এখানে বাড়ির মধ্যেই ফ্ল্যাটের ডাইনিং যেটা, সেখানেই সাইকেল চালাচ্ছে। আর ওই সাইডের ভিউটা বললাম দেখাবো, তো দেখুন জানলা থেকে একটুখানি আমি ভিউ দেখাচ্ছি। বৃষ্টি থামার পরে মেঘটা হালকা হালকা হয়েই আছে আকাশের মধ্যে, আর হালকা রোদ উঠেছে, সত্যি দারুণ লাগছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা যেন আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে যেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই মেঘের সাথে এই পায়রাটা না থাকলে না, আমি কিন্তু বাড়িতে এটা বানিয়েছি, জাস্ট এটা এমনিই বললাম, তবে এটা স্কুলে লাগবে বলে এটা বানিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু এটা যখন হাওয়াটা চলছে, ফ্যানটা চলছে, খুব সুন্দরভাবে ডানাগুলো মেলছে, খুব ভালো লাগছে। আর আজকে দুপুরবেলা কি কি বানিয়েছি চলুন দেখে নিই। আর আজকে শনিবার, আর তারপরে শরীরটা খুব একটা ভালো নেই বলে আজকে একেবারে নিরামিষ নিরামিষ রান্না করেছি। আর কি করেছি, ওর ওদিকে টিভি চালিয়ে দিয়েছে, মানে খেতে বসলেই টিভি দেখবে, বা ফোন দেখবে, ল্যাপটপ সেট দেখবে। আর আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ। আজকে কি কি বানিয়েছি সেটা দেখাচ্ছি। এই ভাত নিয়েছি, ঘি, কুঁদরি ভাজা, টমেটো আলু সিদ্ধ শুকনো লঙ্কা দিয়ে আর জিরে দিয়ে, আর এখানে ডাল। এই আমাদের দুজনের ভাত বাড়া হয়ে গেছে। আর এখানে অর্চি, চলো খেয়ে নি আমরা। আবার কি দেখবে?
হ্যাঁ, কি দেখবে কি? উল্টো পাল্টা জিনিস কিন্তু চালাতে দেবো না অর্চি। আর মা দিয়ে গেছে হচ্ছে আম, প্রচুর আম। আজকে আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে আমের। এই যে ব্যাগ ভর্তি, এই ব্যাগ, এই বিশাল ব্যাগে ভর্তি আম দিয়ে গেছে। এখন যাই খেয়ে নিই, না হলে দেরি হয়ে যাবে। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যাদের যাদের কাছে আমার ভিডিওটা পৌঁছাচ্ছে তারা যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত যেন আমাকে জানাবেন। আমার ভিডিও কেমন লাগে কি না সেটাও কিন্তু জানাবেন। খুব বেশি ভিডিও আপলোড করা হয়নি, তবে এবার থেকে একটু একটু করে ভিডিও কিন্তু এর মধ্যে আপলোড করব এবং আমার লাইফস্টাইলটাকে এখানে তুলে ধরব। তো আজকে এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তাহলে এতক্ষণ আপনারা দেখছিলেন গীতার সাথে Gitas hometown. Thank you.